হাতে যখন সময় একদম কম, মানে ওই ধরো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আর ধৈর্য নেই যে কোনো একটা ঠান্ডা ড্রিঙ্কস বাড়িতেই তৈরি করা যায়, তখনই প্রচণ্ড তেষ্টায় কিছু ঠান্ডা খাবার মন চাইলে বাড়ির ফ্রিজে রাখা আনহেলদি কোল্ড ড্রিঙ্কস বা নানান ধরনের অন্য রকমের ফুড ড্রিঙ্কসগুলো খেয়ে থাকি। কিন্তু এই যে দেখো বাতাসার জল, যা আমরা ছোটোবেলা থেকেই মা ঠাকুমাকে খেয়ে আসতে দেখেছি, টুক করে শুধুমাত্র এক দুটো বাতাসা নিয়ে এক গ্লাস জল খেয়ে নেওয়া বা এইভাবে বাতাসা জলের মধ্যে গুলে খাওয়া, তা তো সবাই জানে। কিন্তু আজকাল ট্রেন্ডের চক্করে পড়েই বলো, অনেকেই আমরা বসে থাকি কখন আম পান্নার শরবত হবে, নয়তোবা ওই মন প্রাণ জোড়ানো একটা ঠান্ডা শরবত।
তবে প্রচণ্ড গরমে ঝটপট তেষ্টা মেটাতে ওই রোজের রোজ আম পান্নার শরবত করে খাওয়াটা সেটা সম্ভব হয় না।
তবে কোনো কিছুকেই যে আমি মন্দ বলছি তার ব্যাপারে তা কিন্তু নয়, সেই জিনিসগুলো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তবে চটপট হয়ে যায় এরকম একটা শরবত প্রতিদিন করা যাবে তা বলতে পারো এই বাতাসার জল, যা পেট মন দুটোকেই ঠান্ডা রাখবে। কিছু কিছু জিনিস এমন থাকে যেগুলো সিজনাল হলে বেশ ভালোই হয়, যেমন এই আমাদের আমপান্নার শরবত, বেলের ঘোল বা বেলের শরবত, সঙ্গে কিছু কিছু সামার স্পেশাল ড্রিঙ্কস। ওইগুলো আমাদের মনের খিদা, গরমে এক দুবার সপ্তাহে পেলে বেশ মন্দ হয় না।
কিছু হোক আর নাই হোক, বাড়িতে তোমাদের একটু করে তো বাতাসা থাকে, সেই বাতাসা দিয়ে কিন্তু এই গরমের দিনে একটু ঠান্ডা জল দিয়ে এইরকম রেসিপি কিন্তু বানিয়ে তোমরা খেতেই পারো, যা পেট মন দুটোকে কিন্তু ঠান্ডা রাখবে। আর এটা তো আমরা ছোটো থেকে বড় সবাই জানি। আজকে তো তোমাদেরকে এই বাতাসার জলের কথাটা বললাম, এটা তোমরা অনেকেই জানো। তো টুকটাক এই বাতাসা যদি কিনে রেখে দাও, মাঝে মাঝে সাঝে কি প্রতিদিন এক গ্লাস করে এই জলও কিন্তু খেয়ে নিতে পারো। আর সত্যি যা বাইরে গরমের দিনে লু বয়, এরকম ঠান্ডা ঠান্ডা জল খেতে কিন্তু খুব ভালো লাগবে বাতাসার জল।